আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
ভিউয়ার্স, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সবশেষ আপডেট সংবাদগুলো। প্রথমে চলে যাব গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে, তারপরে বিস্তারিত। চিত্রনায়িকা পরীমণি আটক, বাসা থেকে বিপুল পরিমাণ মাদক উদ্ধার। এরপরে থাকছে করোনায় আজও মৃত্যু 241, শনাক্ত প্রায় 14,000। আরো জানিয়ে দেব বিএনপি ছোট হয়ে আসছে। এরপরেই থাকছে পরীমনির বিরুদ্ধে মামলার প্রস্তুতি নিচ্ছেন নাসির। সর্বশেষ জানিয়ে দেব ইরানকে দেখে নেয়ার হুমকি ইসরায়েলের প্রধানমন্ত্রীর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য এবং আপনি কোন জেলা থেকে কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। বাংলা চলচ্চিত্রের আলোচিত নায়িকা পরীমনির বাসায় প্রায় 3 ঘন্টা র্যাবের অভিযানের পর তাকে আটক করা হয়েছে। আটকের পর তাকে র্যাব এক কার্যালয়ে নেওয়া হচ্ছে। এ সময় তার বাসা থেকে বিপুল পরিমাণ মাদক উদ্ধার করা হয়েছে। বুধবার 4 আগস্ট বিকেল 4টার দিকে তার বাসায় অভিযান শুরু করে র্যাব 1 ও র্যাব সদর দপ্তরের একাধিক টিম। জনপ্রিয় এই নায়িকার বাসায় অভিযানের খবর পেয়ে তার বাসার সামনে হাজারো উৎসুক জনতা ভিড় করেছেন। র্যাবের লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইং এর পরিচালক কমান্ডার খন্দকার আল মঈন বলেন, সুনির্দিষ্ট কিছু অভিযোগের ভিত্তিতে তার বাসায় অভিযান চালানো হয়েছে, বিস্তারিত পরে জানানো হবে। র্যাব 1 এর কর্মকর্তা মজিবুর সাংবাদিকদের বলেন, র্যাব সদর দপ্তরের একটি গোয়েন্দা টিম মূলত অভিযান পরিচালনা করছে। আমরা সদর দপ্তরের টিমকে সাপোর্ট দেওয়ার জন্য ঘটনাস্থলে এসেছি। মূলত অভিযান স্থলের নিরাপত্তার দায়িত্ব পালন করছি আমরা। জনতাকে সড়ক থেকে সরতে ঢাকা মহানগর পুলিশের একাধিক টিম ঘটনাস্থলে রয়েছে। তারা সড়কে থাকা মানুষদের সরিয়ে দেওয়ার কাজটি করছেন। সরেজমিনে দেখা গেছে, পরীমনিকে আটকের পর খবর পেয়ে তার বাসার সামনে ভিড় জমিয়েছে হাজারো মানুষ। করোনা পরিস্থিতিতে এমন উৎসুক জনতার ভিড় ঠেকাতে পরীমনির বাসার সামনে মাইকিং করছেন বনানী সোসাইটি। এ সময় উপস্থিত জনতাকে উদ্দেশ্য করে পুলিশ সদস্যরা বলেন, ভয়াবহ করোনা পরিস্থিতিতে দয়া করে সকলে সতর্ক থাকুন। সাংবাদিক ভাইরা ছাড়া অন্য সকল সাধারণ মানুষ দয়া করে এখান থেকে চলে যান। র্যাবের বেশিরভাগ সদস্য পরীমনির বাসার নিচে গ্যারেজে অপেক্ষা করছেন। বাসার মূল ফটক লাগিয়ে দিয়ে ভেতর থেকে বাইরে বা বাইরে থেকে ভেতরে কাউকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। এর আগে বিকেল 4টার দিকে ফেসবুক লাইভে এসে পরীমনি বলেন, কারা যেন আমার বাসায় ঢোকার চেষ্টা করছে, কেউ কালো কাপড় পরে আছেন, কেউ রঙিন কাপড় পরে আছেন, এরা কারা ভাই, আমি লাইভ কাটছি না। পরীমনি বলেন, পুলিশ হলে তো দরজা খুলেই দেব, কিন্তু তারা তো পরিচয় দিচ্ছে না। মেরে ফেললে সবার সামনে মেরে ফেলে যাক, আমি লাইভ কাটবো না, সবাই দেখুক, সবাইকে দেখাবো এরা কি কি করে। চিত্রনায়িকা পরীমণি আটক, বাসা থেকে বিপুল পরিমাণ মাদক উদ্ধার। এ সময় পরীর বাসার দরজা ধাক্কার শব্দ পাওয়া যায়। পরীমণি বলেন, ভাই আপনারা কিছু দেখতেছেন না, কিছু বলতেছেন না, আমি যে কি পরিমাণ সিক, 3 দিন ধরে বিছানা থেকে উঠতে পারছি না, আমার পরিচিতরা কি আসবেন, একটু দেখবেন এরা কারা, লিটারেলি আমার দরজা ভাঙচুর করতেছে। পরীমণি দীর্ঘদিন পরে আলোচনায় রয়েছেন। কিছুদিন আগে ঢাকার সাভারের বোট ক্লাবে যৌন নির্যাতনের শিকার হয়েছেন অভিযোগ করে আলোচনায় আসেন তিনি। সে ঘটনায় কয়েকজন গ্রেপ্তারও হয়েছিলেন, তারা আবার জামিনও পেয়ে গেছেন। এর মধ্যেই আবার একাধিক ক্লাবে পরীমনির ভাঙচুরের অভিযোগ করেন সংশ্লিষ্টরা। সূত্র ইত্তেফাক। গত 24 ঘন্টায় দেশে করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে আরো 241 জনের মৃত্যু হয়েছে। এ নিয়ে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো 21,638 জনে। এর আগে 27 জুলাই দেশের ইতিহাসে সর্বোচ্চ 258 জনের মৃত্যু হয়েছিল। বুধবার 4 আগস্ট স্বাস্থ্য অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিচালক প্রশাসন অধ্যাপক ডাক্তার নাসিমা সুলতানা স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, গত 24 ঘন্টায় 13,817 জনের শরীরে নতুন করে এ ভাইরাসটি শনাক্ত হয়েছে। এ নিয়ে শনাক্তের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 13,09,910 জনে। গত 24 ঘন্টায় 51,902 জনের নমুনা সংগ্রহ করা হলেও এদিন পরীক্ষা করা হয়েছে 49,514টি নমুনা, যেখানে শনাক্তের হার 27.91%। এ পর্যন্ত শনাক্তের মোট হার 16.48%। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, একদিনে নতুন করে সুস্থ হয়েছেন 16,112 জন। এ নিয়ে সুস্থ হয়ে ওঠা মোট রোগীর সংখ্যা 11,41,157 জন। বয়স ভিত্তিক বিশ্লেষণে দেখা যায়, মারা যাওয়া 241 জনের মধ্যে 100 বছরের উপরে 2 জন, 91 থেকে 100 বছরের মধ্যে 3 জন, 81 থেকে 90 বছরের মধ্যে 12 জন, 71 থেকে 80 বছরের মধ্যে 35 জন, 61 থেকে 70 বছরের মধ্যে 82 জন, 51 থেকে 60 বছরের মধ্যে 55 জন, 41 থেকে 50 বছরের মধ্যে 25 জন, 31 থেকে 22 বছরের মধ্যে 15 জন ও 21 থেকে 30 বছরের মধ্যে 5 জন রয়েছে। এছাড়া গত 24 ঘন্টায় মারা যাওয়াদের মধ্যে 125 জন পুরুষ ও 116 জন মহিলা, যাদের মধ্যে বাসায় 18 জন ছাড়া বাকিরা সবাই হাসপাতালে মারা গেছেন। এদিকে বিভাগীয় পরিসংখ্যান অনুযায়ী ঢাকা বিভাগে সর্বোচ্চ 93 জনের মৃত্যু হয়েছে। এছাড়া চট্টগ্রামে 68, রাজশাহীতে 12, খুলনায় 36, বরিশালে 5, সিলেটে 5, রংপুরে 15 ও ময়মনসিংহে 7 জন মারা গেছেন। সূত্র ইত্তেফাক। বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের বিচারের সাক্ষ্য প্রমাণই বলে দেয় জিয়াউর রহমান হত্যাকাণ্ডে যুক্ত ছিল এবং তার সম্পৃক্ততা দিবালোকের মতো স্পষ্ট। বুধবার দুপুরে সচিবালয়ে একথা বলেন তথ্য ও সম্প্রচার মন্ত্রী এবং আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ। মন্ত্রণালয়ের সভাকক্ষে চলচ্চিত্র ও প্রকাশনা অধিদপ্তরের ডিএফপি নবারুণ ও সচিত্র বাংলাদেশ মাসিক পত্রিকা দুটির মুজিববর্ষ সংখ্যার মোড়ক উন্মোচন অনুষ্ঠান শেষে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মন্তব্য, জিয়া নয়, বঙ্গবন্ধু হত্যাকাণ্ডে আওয়ামী লীগ জড়িত। এর জবাবে ডাক্তার হাসান বলেন, ফখরুল সাহেবরা প্রতি বছর আগস্ট মাস এলেই এ কথাগুলো বলেন। বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের বিচারের সময় সাক্ষী ও আসামিরা যে জবানবন্দি দিয়েছে সেগুলো রেকর্ডেড। তারা জবানবন্দিতে স্পষ্টভাবে বলেছে কখন কোথায় জিয়াউর রহমানের সঙ্গে বৈঠক হয়েছে, জিয়াউর রহমান কি বলেছে, কিভাবে সম্মতি দিয়েছে, তার সম্পৃক্ততা দিবালোকের মতো স্পষ্ট। হাসান মাহমুদ বলেন, আমি মির্জা ফখরুলকে এ ধরনের জঘন্য মিথ্যাচার পরিহার করে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের বিচারের প্রসিডিংটা পড়ার জন্য অনুরোধ জানাবো। প্রয়োজনে বিচারের বৃত্তান্ত জনসম্মুখে নিয়ে আসবো, তাহলে মানুষ জানতে পারবে আসামিরা তাদের জবানবন্দিতে কি স্বীকার করেছে। জিয়াউর রহমান যে বঙ্গবন্ধুকে হত্যার সঙ্গে যুক্ত ছিল, এটা কর্নেল ফারুক এবং রশিদ দুজনই 1976 সালে আগস্ট মাসে যুক্তরাজ্যের একটি টেলিভিশন চ্যানেলে সাক্ষাৎকার দিয়ে স্বীকার করেছে উল্লেখ করে তথ্যমন্ত্রী বলেন, জিয়া যদি মোস্তাকের আস্থাভাজনই না হয় তাহলে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পর জিয়াউর রহমানকে কেন সেনা প্রধান করা হলো? বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের সবচাইতে বড় সুবিধাভোগী হচ্ছে জিয়াউর রহমান এবং তার পরিবার। এগুলো অস্বীকার করার উপায় নেই। তাই মিথ্যা ওপরে দাঁড়িয়ে আছে বিএনপি। মিথ্যার ওপর দাঁড়িয়ে থাকতে থাকতে এখন তাদের দলও ছোট হয়ে আসছে। সূত্র যুগান্তর। মিথ্যা অপবাদ, সম্মানহানি ও পারিবারিকভাবে পদস্থ করা সহ বেশ কিছু বিষয়ে নায়িকা পরীমনির বিরুদ্ধে মামলা করবেন ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদ। আজ কিংবা কাল যে কোনো সময় তিনি বিমানবন্দর থানায় মামলা দায়ের করবেন বলে জানান তিনি। বুধবার 4 আগস্ট সন্ধ্যায় ব্যবসায়ী নাসির উদ্দিন নিজেই এ তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, আমি মামলা করার জন্য প্রস্তুত, তবে কখন করব সে ব্যাপারে আইনজীবীদের সঙ্গে পরামর্শ করে মামলা দায়ের করব। নাসির উদ্দিন অভিযোগ করে বলেন, আমার সম্পর্কে যে ধরনের অভিযোগ করেছেন সবই মিথ্যা। পারিবারিকভাবে আমাকে হয়রানি করা হয়েছে, আমার দীর্ঘদিনের অর্জিত মান সম্মান সবকিছুই মিশে গেছে এ ধরনের মিথ্যা ও বানোয়াট অভিযোগের কারণে। চিত্রনায়িকা পরীমনির ওপর একাধিক মামলা হতে পারে বলে জানান ব্যবসায়ী নাসির। সূত্র ইত্তেফাক। ইসরায়েলের প্রধানমন্ত্রী নাফতালি বেনেট এবার ইরানকে দেখে নেয়ার হুমকি দিয়েছেন। তিনি বলেছেন, সমস্ত মধ্যপ্রাচ্যে যখন আগুন জ্বলছে তখন তারা ইরান শান্তভাবে তেহরানে বসে থাকতে পারে না। ইসরায়েলে একাই দেখে নেবে ইরানকে, খবর আনাদোলু এজেন্সির। বুধবার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনেট সেনাবাহিনীর উত্তর কমান্ডে ভ্রমণকালে তেহরানকে লক্ষ্য করে এই হুমকি দেন। এ সময় তার সঙ্গে ইসরায়েলের সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। নাফতালি বেনেট আরো বলেন, আমরা ইরানের বিরুদ্ধে বিশ্বকে সমবেত করার চেষ্টা করছি, একই সঙ্গে আমরা এককভাবে কাজ করতে জানি। ইরান জানে আমাদের নিরাপত্তার হুমকি হলে তার জন্য কি মূল্য দিতে হয়। এর আগে গত বৃহস্পতিবার আরব উপসাগরে ওমান উপকূলে ইসরায়েলের একটি ব্যবসায়িক জাহাজে ড্রোন হামলা হয়, এতে দুইজন নিহত হন। এ ঘটনার পর থেকে চিরশত্রু ইরান ও ইসরায়েলের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। সূত্র বিডি প্রতিদিন।